কাজের সময় কাউকে খুঁজে পাওয়া যায় না, অকাজের সময় অনেক লোকজন। এমনিতে বলবে, অনেকেই বলবে ভাই আমি কাজ করব, কাজে নেন। যখন আমার লোকজন প্রয়োজন হয় তখন কিন্তু পাওয়া যায় না। আমার এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ওয়েল্ডিং করতেছে, তো এইরকম উপরে ওয়েল্ডিং করার মতো ভালো ওয়েল্ডার লাগবে। ওয়েল্ডার অনেকে আছে, আসে, মানে ট্রেনিং সেন্টার থেকে আসে, মোটামুটি ওয়েল্ডিং করতে পারে বা 100% হয় না, তো এরকম লাগবে না। এরকম হইলে আমার প্রয়োজন নাই। আমার প্রয়োজন মোটামুটি যেন একটু ভালো ওয়েল্ডিং করতে পারে বা উপরে কাজের অভিজ্ঞতা আছে, এরকম লোকজন লাগবে। অনেকেই আসে ট্রেনিং সেন্টারে কাজ করে আসে, হয়তো বা 1 মাস 15 দিন কাজ শিখে চলে আসে এখানে। তো এখানে তো অনেক হেভি ওয়েল্ডিং, এখানে অনেক প্রচণ্ড হেভি ওয়েল্ডিং। এখানে তো নর্মাল ওয়েল্ডিং হলে এখন সাপোজ আমি উপরে ওয়েল্ডিং করে দিলাম, হয়তো বা উপরে ওয়েল্ডিংয়ে দিয়েছিলাম, আমি ভীমের মাথা দিলাম ওয়েল্ডিং করতে। এখন ওয়েল্ডিংটা যদি নর্মাল হয় তাহলে আল্লাহ না করুক কোনো সময় যদি কোনো সমস্যা হয় তাহলে তো সমস্যা। আবার অনেকেই বলেন যে ভাই আমি তো 1G 2G 3G পর্যন্ত পারি। তো ভাই 3G পর্যন্ত পারলে এখানে হবে না, কারণ এখানে সব ধরনের ওয়েল্ডিং আছে, ওভারহেড, ভার্টিক্যাল, ফ্ল্যাট, হরিজেন্টাল, সব ধরনের পজিশনে ওয়েল্ডিং আছে। এখন এরকম তো করা যায় না যে আপনি হয়তো বা 1G 3G বা 2G পর্যন্ত মারলেন আর বাকিটা রেখে আসলেন, আরেকটা ওয়েল্ডার ওখানে দিব, এরকম তো করা যায় না। দেখা যাচ্ছে আমি উপরে, এই যে আমার এই যে উপরে টাওয়ার যে দেখতে পাচ্ছেন, এই টাওয়ারে ওয়েল্ডিং আমি আপনাকে দিলাম, এখন আপনি অর্ধেক মারলেন অর্ধেক রেখে আসলেন, তখন আমার ওয়েল্ডারটা আরেকটা ওয়েল্ডার ওখানে মানে পৌঁছাতে হচ্ছে, তো এর জন্য তো ভেজাল। তো আমার প্রয়োজন যেন সব পজিশনে ওয়েল্ডিং করতে পারে এরকম ওয়েল্ডার প্রয়োজন। যদি থাকেন অবশ্যই জানাবেন, আর যোগাযোগের মাধ্যমে আমি জানালে তখন দিয়ে দেবো। কিন্তু নর্মালরা আসলে এমনি হেল্পারের কাজ, যদি হেল্পার বলেন যে ভাই হেল্পারের কাজ শিখবো বা ওয়েল্ডিং শিখবো, আমাদের এখানে ওয়েল্ডিং শিখতে কোনো টাকা পয়সা লাগে না, আমি কোনো টাকা পয়সা নেই না। এবং আমাদের এখানে জব যদি চাকরি নেন তাহলেও কোনো টাকা পয়সা দিতে হয় না, কারণ অন্য অন্য জায়গা দিতে হয়, আমি নেই না, আমার কোনো প্রয়োজন নেই। আপনারা কাজ করবেন, গরিব মানুষ যারা বেকার আছেন, বসে আছেন বাড়িতে, আমার এখানে কাজ করবেন, আমার কোনো সমস্যা নাই। তবে যারা আমার এখানে আমার এখন প্রয়োজন, যারা আমাকে এখন হয়তো বা আপনারা আসতে চাচ্ছেন, কাজ করতে চাচ্ছেন, তারা অবশ্যই যেন সব রকম ওয়েল্ডিং করার অভিজ্ঞতা আছে এবং উপরে কাজ করতে পারেন এরকম অভিজ্ঞতা থাকতে হবে। আর আমাদের এখানে খাওয়া দাওয়া কিন্তু কোম্পানির ভিতরেই, থাকাও কোম্পানির ভিতরে। আপনি আসবেন, আসার পরে টেস্ট দিবেন, দেওয়ার পরে যদি টেস্ট দেওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে বেতন বলে দেবো যে ভাই আপনাকে এত টাকা বেতন দেওয়া যাবে। যদি আপনার হয় তাহলে আপনি করবেন, আর যদি আপনার না পছন্দ হয়, বেতন পছন্দ না, আপনি করবেন না। আপনার জোর নাই যে আপনাকে এরকম না যে আপনি এক মাস করেন, এক মাস পরে আপনার কাজ দেখে পরে বেতন ধরবো, এরকম সিস্টেম নাই। আমাদের এখানে সোজাসুজি হিসাব, আপনি আসবেন সাথে সাথে বেতন বলে দেবো। আর খাওয়া থাকার ব্যবস্থা এখানে আছে, তবে খাওয়াটা কিন্তু আপনার, খাওয়াটা আপনার, মাস শেষে আমরা কেটে নেবো, যদিও টাকা আমরা দেবো, খাওয়ার বিল দেবো আমরা, মাস শেষে কেটে নেবো। আর যা বেতন পাবেন তো আপনার রুম ভাড়া দেওয়ার দরকার নাই, থাকার জন্য কোম্পানি নিজস্ব জায়গা দিয়ে রাখছে। তো যদি এরকম ভালো ওয়েল্ডিং করার অভিজ্ঞতা থাকে অবশ্যই জানাবেন। আর ওয়েল্ডিং শিখতে চাইলে তো কোনো সমস্যা নাই, হেল্পারে আমার আপাতত হেল্পার মাত্র এখন লাগতেছে না, তবে কয়েকদিন পরে লাগবে, তখন যোগাযোগ রাখেন, ইনশাল্লাহ করতে পারবেন। আর আমার এখন লাগবে আমার ওয়েল্ডার, যদি থাকেন তো অবশ্যই জানাবেন।